আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের নিয়োগ চ্যানেলের নতুন পর্বে। প্রতিদিনের মতো আজও আমরা নিয়ে এসেছি একদম আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি। যারা চাকরির সন্ধানে আছেন ভিডিওটি পুরো দেখুন, কারণ যারা চাকরির সন্ধানে আছেন ভিডিওটি পুরো দেখুন। যারা চাকরির সন্ধানে আছেন ভিডিওটি পুরো দেখুন, কারণ আজ রয়েছে কিছু আকর্ষণীয় সরকারি ও বেসরকারি চাকরির আপডেট। চলুন প্রথমে জেনে নেই আজকের সবচেয়ে আকর্ষণীয় কিছু নিয়োগ। Senior Supervisor Security, J A N N Group, অবস্থান গাজীপুর, যোগ্যতা সিকিউরিটি সেক্টরে অন্তত আট বছরের অভিজ্ঞতা। আবেদন শেষ তারিখ তিনে জুলাই দুই হাজার পঁচিশ। Senior Merchandiser Knit, Raiyan Knit Composite Limited, অবস্থান কালিয়াকৈর, গাজীপুর, যোগ্যতা স্নাতক, কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা। আবেদনের শেষ তারিখ চারে জুলাই দুই হাজার পঁচিশ। Medical Technologist Lab and X ray, Holy Care Diagnostic, অবস্থান গাজীপুর, যোগ্যতা ডিপ্লোমা মেডিকেল টেকনোলজি, তিন থেকে চার বছরের অভিজ্ঞতা। আবেদনের শেষ তারিখ পনেরো জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ হাতে আছে মাত্র দুদিন। যারা এই পদের জন্য উপযুক্ত দ্রুত আবেদন করে ফেলুন। এরপর আসি গার্মেন্টস ও ইন্ডাস্ট্রিয়াল খাতের বেশ কিছু নিয়োগের। Senior Merchandiser Lingerie, Raiyan Knit Composite Limited, অবস্থান গাজীপুর, যোগ্যতা অন্তত পাঁচ বছরের অভিজ্ঞতা, শেষ তারিখ চারে জুলাই দুই হাজার পঁচিশ। Executive Transport Mix Sweater Limited, অবস্থান গাজীপুর, অভিজ্ঞতা পাঁচ থেকে দশ বছর, শেষ তারিখ চারে জুলাই দুই হাজার পঁচিশ। Security In-Charge Meek Sweater Limited, অভিজ্ঞতা পাঁচ থেকে আট বছর, শেষ তারিখ চারে জুলাই দুই হাজার পঁচিশ। Deputy Manager Store a Reputed Group Tongi, অভিজ্ঞতা দশ থেকে পনেরো বছর, শেষ তারিখ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। বন্ধুরা, যারা গার্মেন্টস সেক্টরে কাজের খোঁজে ছিলেন এই নিয়োগগুলো হতে পারে আপনাদের জন্য দারুণ সুযোগ। শিক্ষাগত পদ ও IT খাত। চলুন এবার দেখি শিক্ষা ও IT খাতের কিছু চাকরির খবর। আইলেটস ট্রেনার, রেড ওকাস এডুকেশন, অবস্থান গাজীপুর সদর, অভিজ্ঞতা আইলেটস পরীক্ষায় দক্ষতা থাকতে হবে। Assistant Teacher Business Studies, I C T and Primary, Muslim Muslim Hands International, অবস্থান গাজীপুর, যোগ্যতা বিবিএ অ্যাকাউন্টিং বা সংশ্লিষ্ট বিষয়ে degree. Assistant Manager I T, Anwar Group of Industries, অবস্থান টঙ্গী, গাজীপুর, অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর প্রয়োজন। দ্রুত আবেদনের পরামর্শ। বন্ধুরা, আজকের নিয়োগগুলোতে যেহেতু অনেকগুলো শেষ তারিখ একেবারেই কাছাকাছি, তাই কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। দ্রুত সিভি তৈরি করে রাখুন। প্রয়োজনীয় কাগজপত্র যেমন শিক্ষা শিক্ষাগত সনদ, অভিজ্ঞতার সনদ, এনআইডি প্রিন্ট করে রেডি রাখুন। অনলাইনে আবেদন করলে ডকুমেন্ট স্ক্যান করে রাখুন। সময়ের আগে আবেদন পাঠিয়ে দিন যাতে কোনো সমস্যা না হয়। আপনার যোগ্যতা অনুযায়ী যে পদের জন্য উপযুক্ত মনে করেন, আজ থেকে প্রস্তুতি শুরু করুন। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই চাকরির আপডেট আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আজকের নিয়োগ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো নির্দিষ্ট সেক্টরের চাকরির আপডেট চান তাহলে কমেন্টে জানিয়ে দিন। নতুন নতুন চাকরির আপডেট পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।